পাপা।
বাবা বাবা বাবা।
ইচ্ছে করে বলছি, তুমি যদি ঘরটা করছো। Papaya papaya.
Pen
কিরকম করে দেখাচ্ছে papaya?
apple apple
Apple apple apple.
apple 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 apple.
Fruit salad বলো।
হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও।
Fruit salad, pomegranate,
তারপর pomegranate,
apple মাকড়সা,
পমিগ্রেনেট, পমিগ্রেনেট, তারপর
পমিগ্রানেট,
আপেল মাকড়সা,
আবার,
ঠিক আছে, পমিগ্রানেট।
Pomegranate, pomegranate, pomegranate.
তারপর কি? Pomegranate, pomegranate,
Aeroplane, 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 up in the sky.
তারপর
Aeroplane, aeroplane,
up in the sky, where are you going?
going, Flying goes us,
Flying so high,
flying goes ice,
flying so high, তারপর
flying goes ice,
hmm over the
mountain over the sea. Aeroplane, aeroplane, go to take.
would you take me?
To take মানে কি?
হ্যাঁ,
To take মানে কি?
তুমি কি আমায় নেবে?
তুমি কি তুমি কি আমাকে নেবে?
হ্যাঁ। আর over the over the mountain over the sea মানে কি? পাহাড় আর সমুদ্রের উপর দিয়ে চলে যাচ্ছে এরোপ্লেনটা।
পাহাড়, এটা এরকম পাহাড় হয়।
Aeroplane aeroplane up in the sky, where are you going?
Train যাচ্ছিল, এরোপ্লেনের সঙ্গে ট্রেন গাড়ি যাচ্ছিল।
Flying so high. না, এরোপ্লেন ট্রেন গাড়ি যাচ্ছে।
বাবু, ট্রেন গাড়িতে উঠতে গেলে কি করতে হয়?
টিকিট কাটতে হয়।
হ্যাঁ, আর এরোপ্লেনে উঠতে গেলে?
বোর্ডিং পাস নিয়ে ট্রেন গাড়িতে ওঠে,
এই মিথ্যেবাদী, বোর্ডিং পাস নিয়ে কিসে ওঠে?
ট্রেন গাড়িতে
আর এরোপ্লেনে?
এরোপ্লেনে কুট্টুসকে নেবেই না, ওই জন্য কুট্টুস জানে না।
এরোপ্লেনে কি নিয়ে ওঠে?
কুট্টুস তো দুষ্টুমি করে স্কুলে গিয়ে, স্কুলে গিয়ে পড়াশোনা করলে তবে এরোপ্লেনে চড়তে পারবে।
আসবে
হ্যাঁ, কুট্টুস কি কুট্টুস কি এরোপ্লেনে গিয়ে স্কুলে গিয়ে পড়াশোনা করে?
এরোপ্লেনে উঠতে গেলে কি লাগে?
হবে।
করে কি পড়ে একটু বলো তো?
তার কি করে দেখি, পাপায়া পাপায়া করে, করে দেখি কিরকম।
তারপর
আমি স্কুলে গিয়ে রাইমস করি।
কি কি রাইমস করো?
Papaya papaya,
তারপরে
তারপর
apple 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 fruit salad, fruit salad কি?
তারপর fruit salad বলো। তারপর পমিগ্রানেটটা বলো।
Pomegranate, pomegranate,
তারপর
কিরকম হাত দিয়ে দেখা,
banana, banana,
না না, ব্যানানাটা দেখাও একবার। ব্যানানাটা কেমন করে দেখায়?
হ্যাঁ ব্যানানা দেখা,
করো করো, একটা হাত বন্ধ করে করো। এই তো এই হাতটা বন্ধ করে এখান থেকে করো, করো।
banana, banana, banana,
banana. বাবা,
তারপর orange orange বলো।
banana, orange, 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 orange,
তারপর
fruit salad.
Fruit salad, তাই। তারপর আর টেডি বিয়ার, টেডি বিয়ারটা একটু বলে দাও তো।
এরকম করে ফ্রুট স্যালাড করে। Aeroplane, aeroplane up in the sky. ফোনে ফোনে এরোপ্লেন, তারপর এরোপ্লেন এরোপ্লেন দেখাচ্ছিল ম্যাডাম।
তোমাকে ট্যাবে এরোপ্লেন এরোপ্লেন দেখাচ্ছিল? ও, ওটা হাত দেয় না শোনা, ওটা হাত দেয় না।
ট্রেন গাড়ি যাচ্ছে,
হ্যাঁ, কুট্টুস কি কি রঙের ট্রেন গাড়ি দেখেছে? কি রঙের কি রঙের ট্রেন গাড়ি দেখেছে কুট্টুস?
কি রঙের মালগাড়ি হয়,
কি রঙের মালগাড়ি হয়, কি রঙের ট্রেন গাড়ি হয়?
এরোপ্লেনে উঠতে গেলে কি করতে হয়?
বোরিং বাস
হুম।
আর ট্রেন গাড়িতে উঠতে গেলে? ট্রেন গাড়িতে উঠতে গেলে কি লাগে?
কি লাগে
আচ্ছা, বাসে উঠতে গেলে কি লাগে?
কি লাগে?
টিকিট লাগে। হ্যাঁ। আর আমরা কি লঞ্চে উঠেছিলাম?
টিকিট নিয়ে এরোপ্লেন হতো
হ্যাঁ, লঞ্চে উঠেছিলাম, সেই নদীর মধ্যে দিয়ে যাচ্ছিল লঞ্চটা। হ্যাঁ, যাচ্ছিল।
লাগছিল লাগছিল।
লঞ্চে উঠে তুমি কি করছিলে? হ্যাঁ, লঞ্চে উঠে তুমি কি করছিলে?
তো মাছ ধরছিলাম,
মাছ ধরছিল। ওরে বাবা,
কি বড় মাছ উঠছিল
তাই কি বড় মাছ। আর তুমি রোপওয়েতে চড়েছো?
রোডে বসে
হ্যাঁ, এই রোপওয়ে থেকে কি দেখতে যাচ্ছিল?
বয়ে বসে মাছ ধরছিলাম।
ও রোপওয়েতে বসে মাছ ধরছিলে? ও আচ্ছা। আর কি বলে, এরোপ্লেনে উঠেছো তুমি? এতে উঠেছো, ট্রামে উঠেছো? ট্রাম, ট্রাম গাড়িতে উঠেছো?
উঠেতে
কোথায় উঠেছো ট্রাম গাড়িতে?
বাসকে বলে তামবাড়ি।
এই বাসকে ট্রাম গাড়ি বলে না, ট্রাম গাড়ির আলাদা। আর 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 একটা জিনিস কি বলে, মনোরেলে উঠেছো তুমি? মনোরেল উঠেছো কি?
মনোরেল কি রঙের হয়?
মনোরেল কি রঙের হয় বলো তো? কি এখন তো ট্রেনের তো রং নেই সেরকম, এখন তো ট্রেনে শুধু বিজ্ঞাপন থাকে। কি থাকে?
মালগাড়িতে কি রাখে?
মালগাড়িতে কি যায় বলতো?
ট্রেন।
না, মালগাড়িতে কি যায়? জিনিসপত্র যায়।
মাল
না, জিনিসপত্র।
জিনিস।
মাল মানে জিনিসপত্র।
বাবু বাবু এদিকে একটু বাই বাই করে দাও, একটু বাই বাই করে দাও।
Aeroplane, aeroplane, up in the sky.
তারপরে
Where are you going বলো।
অনেক এরোপ্লেন যাচ্ছে, অনেক।
আচ্ছা আচ্ছা, তুমি চিড়িয়াখানাতে গিয়ে কি দেখেছিলে? হ্যাঁ, চিড়িয়াখানায় গিয়ে কি দেখেছিলে তুমি?
চিড়িয়াখানায় দেখবো,
চিড়িয়াখানায় গিয়ে কি দেখেছিলে?
চিড়িয়াখানায় দেখবো।
তোকে চিড়িয়াখানা নিয়ে যাওয়া হলো না, তোরা শীতকাল চলে গেল।
নিয়ে যাবো সামনের বছর, এই সামনে যেতে শীতকাল। হ্যাঁ এদিকে বাই বাই করে দাও, একবার বাই বাই করে দাও।
Aeroplane, aeroplane, up in the sky. Aeroplane, aeroplane, up in the sky. Vivekananda
ধ্যান করো, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে ধ্যান করো, চোখ বন্ধ করে ধ্যান করো, চোখ বন্ধ করে বিবেকানন্দ ধ্যান করো। বাই বাই করে দে, বাই বাই করে দাও,
Bye bye. Aeroplane, aeroplane, up in the sky. Aeroplane, aeroplane, up in the sky. Aeroplane, খোলা খোলা।
এদিকে বাই বাই করো, bye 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 bye. ওরি বাই বাই করে দাও তো, বাই বাই করে দাও, একটু বাই বাই করে দাও,
Aeroplane, aeroplane, up in.
Bye bye করো। তোমার তোমার আই কোথায়? আই কোথায়?
এই তো,
আর নোজ কোথায়?
এই তো।
আর হেয়ার কোথায়? হেয়ার
বাবা আর বাবা।
তোমার হেয়ার কোথায়?
এই তো,
হ্যাঁ, আর ইয়ার কোথায়?
এই তো
আর টিথ কোথায়?
এই তো।
আর লিপ কোথায়? হ্যাঁ, আর ফিঙ্গার কোথায়?
ফিঙ্গার, ফিঙ্গার কোথায়? ফোরহেড কোথায়? ফোরহেড?
অলিকে মাছ কিনে দিয়েছিলাম ব্যাগে করে।
এই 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 কাকে?
অলিটাকে, অলিকে
কাকে? অলিকে? আচ্ছা, মুখে হাত দিও না।
অলিকে প্লাস্টিকটা দিয়েছিলাম, ওকে ব্যাগটা দিয়েছিলাম।
হ্যাঁ, মুখে আবার হাত দিচ্ছ, হাত দেবে না।
অলি দিয়ে করলো মাছটাকে।
এই এই মুখে। হ্যাঁ, মাছটা মাছটা কি হয়েছে?
অত নড়ছে।
নড়ছে।
মাছে হাত, মাছে হাত দাও, হাতে মাছ দাও, এই
হাত দাও।
মাছে হাত দাও, হাতে মাছ দাও, কি বলবো বুঝতে পারছি না।
হাত দাও, হাত দাও, হাত দাও মাছে।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।